ইঞ্জিনে আগুন ধরে যাওয়ায় ওড়ার এক ঘণ্টা পর তার্কিশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ জরুরি অবতরণ করেছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। পাখির আঘাতে উড়োজাহাজটির ইঞ্জিনের ১৬টি ব্লেড ভেঙে যায়, আগুনও ধরে যায়। ইস্তানবুলগামী এই আকাশযানে ২৯০ জন যাত্রী ছিলেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সবকিছু ঠিকঠাক। সকাল 7টা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে ছেড়ে আকাশে ডানা মেলল তার্কিশ এয়ারলাইন্সের TK 713 flight. গন্তব্য তুরস্কের ইস্তাম্বুল। 15 মিনিটের মাথায় একটি ইঞ্জিনে স্পার্ক দেখতে পান পাইলট। এ অবস্থায় আকাশে চক্কর দিয়ে তেল পুড়িয়ে 8টা 10 মিনিটে উড়োজাহাজটিকে জরুরি অবতরণ করানো হয়।
প্রায় 290 জনের মতো প্যাসেঞ্জার ছিল। তো তারা ওই টেক অফের সময় এটা খুব সম্ভবত বার্ড হিট হয়েছে, বাট এরপরে ফ্লাইট পুরোপুরি কন্ট্রোল এবং এয়ারক্রাফট এসে সেফলি ল্যান্ড করেছে, যাত্রীরা সবাই নিরাপদ এবং Turkish Airlines যাত্রীদের পুনরায় যাতে তারা ফ্লাইট নিয়ে যেতে পারে সে ব্যবস্থা করছে।
পাখির ধাক্কাকে জরুরি অবতরণের কারণ হিসাবে চিহ্নিত করেছে Turkish Airlines. সংস্থাটি জানিয়েছে, উড়োজাহাজটিকে স্থানীয় টেকনিশিয়ানরা মেরামতের চেষ্টা করছেন। যাত্রীদের নেওয়া হয়েছে হোটেলে। এই উড়োজাহাজটি ঠিক করা না গেলে অন্য একটি ফ্লাইটে তাদের গন্তব্য পাঠানো হবে। সেক্ষেত্রে পৌঁছাতে একদিনের বেশি দেরি হবে।
জাস্ট উড্ডয়নের সময় যেটা হয়, রানওয়ে থেকে bird strike করে, এরপরে ব্যাস আমাদের ক্রু টের পায়, ক্যাপ্টেনরা হচ্ছে টাওয়ারের সাথে কথা বলে, ওই ফুয়েল বার্ন যেটা করা লাগে ম্যান্ডেটরি, ওটা করে তারপর emergency landing করছে। আলহামদুলিল্লাহ সব সেফ।
সিভিল এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, দেশের প্রায় সব বিমানবন্দরে উড়োজাহাজের উড্ডয়ন ও অবতরণে পাইলটরা পাখি আতঙ্কে ভোগেন। বিমানবন্দরের কাছাকাছি এলাকায় জলাশয় থাকায় মাছসহ কীটপতঙ্গ শিকার করতে আসে ঝাঁকে ঝাঁকে পাখি। রানওয়ে এলাকায় তাদের তাড়াতে রয়েছে একদল বার্ড শুটার। পাশাপাশি কয়েক কোটি টাকার সাউন্ড মেশিন সহ লেজার যন্ত্র রয়েছে, কিন্তু তাতেও কাজ হচ্ছে না।
টেকের পরে হয়ে থাকে তাহলে এটা হচ্ছে ডেঞ্জারাস, কারণ এয়ারক্রাফট লোডেড ছিল উইথ ওয়ান ইঞ্জিন অফ, এটা কিন্তু খুবই রিস্কি। এয়ারপোর্টে বার্ড হিটটা নিয়ে অনেকদিন ধরে কথা হচ্ছে, অনেক প্রপোজাল দেওয়া হচ্ছে, কিন্তু তারা এটা ইয়ে করে। এখন সেই বার্ড হিটের ব্যাপারে তাদের কিন্তু ওইরকম কোনো আপনি এরিয়া নাই, মেজার নাই।
গত 4 বছর বিভিন্ন বিমানবন্দরের bird হিট বা পাখির আঘাতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লন্ডনগামী অত্যাধুনিক ড্রিমলাইনার সহ দেশি বিদেশি অন্তত 7টি উড়োজাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। Al Amin Hossain, Independent News, Dhaka.